মাধ্যমিক জীবনবিজ্ঞান সাজেশান 2025 পরীক্ষার শেষ মুহূর্তে প্রশ্নগুলি দেখে নাও। প্রথম অধ্যায় রয়েছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এখান থেকে প্রশ্নগুলো দেখে নাও। দ্বিতীয় অধ্যায় রয়েছে জীবনের প্রবহমানতা, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একটু তোমরা দেখে নাও, অবশ্যই তোমাদের পরীক্ষাতে কাজে আসবে। তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরীক্ষার আগে একটু দেখে নাও। তারপরে রয়েছে চতুর্থ অধ্যায় অভিব্যক্তি অভিযোজন, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই তোমরা একটু দেখে নাও, দেখবে তোমাদের পরীক্ষাতে অনেক অনেক বেশি কাজে আসবে। আর যদি কোনো রকম প্রশ্ন আনকমন থাকে অবশ্যই প্রশ্নগুলো একটু দেখে রাখবে। এইবারে আসছি তোমাদের রয়েছে পঞ্চম অধ্যায় পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একটু তোমরা দেখে নাও। এবারে রয়েছে তোমাদের যেটি, সেটি হলো চিত্র অঙ্কন। এই তিনটি চিত্র অঙ্কন ভালো করে অবশ্যই অভ্যাস করে যাবে, তাহলে তোমরা প্রত্যেকেই ফুল মার্কস পাবেই পাবে।